আশার চেয়ারম্যানের সুযোগ্য সন্তান, বুড়িচং উপজেলা আওয়ামী লীগের সম্মানিত সাধারণ সম্পাদক, বুড়িচং উপজেলা পরিষদের বর্তমান চেয়ারম্যান আখলাক হায়দারের এই নির্বাচনী সভার শ্রদ্ধাভাজন সভাপতি, আপনাদেরই গ্রামের প্রবীণ এবং প্রাচীন মানুষ এখানে উপস্থিত আছেন বাংলাদেশ আওয়ামী যুবলীগ কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের সম্মানিত সহ সম্পাদক, কুমিল্লা জেলা আওয়ামী লীগের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক, এই আপনাদের এলাকার কৃতি সন্তান রুমি এখানে উপস্থিত আছেন। আপনাদের এই ইউনিয়নের আরেক কৃতি সন্তান ভারেল্লা দক্ষিণ ইউনিয়ন আওয়ামী লীগের সম্মানিত সভাপতি, জিহান গ্রুপের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক, এই অল্প অল্প কিছুদিন পূর্বে যিনি বাংলাদেশ সরকার কর্তৃক সিআইপি নির্বাচিত হয়েছেন, আমাদের স্নেহের ছোট ভাই শাহজাদা আহমেদ রনি এখানে উপস্থিত আছেন। বুড়িচং সদর ইউনিয়ন আওয়ামী লীগের সম্মানিত সভাপতি নিয়াজ আলী সর্দার, জসিম মেম্বার সহ আমার সামনে যারা উপস্থিত আছেন বাবা ও ভাইরা, সকলকে শুভেচ্ছা জানিয়ে সংক্ষেপে আমার বক্তব্য উপস্থাপন করব। আমি চল্লিশ বছরের অধিক সময় এই বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত। আমি একসময় ছাত্রলীগের নেতা ছিলাম। এই আখলাক ভাইয়ের হাত ধরে আমি ছাত্রলীগের রাজনীতি রাজনীতিতে এসেছি। আখলাক ভাই আমাদের বুড়িচংয়ে দীর্ঘদিন আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত। আখলাক ভাই যখন প্রথম নির্বাচন করে, আমরা ষোলনলের এলাকা ইউনিয়নের দায়িত্ব ছিলাম, সেখান থেকে আমরা ভালো ভোট দিয়েছিলাম আখলাক ভাইকে। কিন্তু কিছু ভুল সিদ্ধান্তের কারণে সেদিন আমরা বিজয়ী হতে পারিনি। পরবর্তীতে আখলাক ভাই উপজেলা চেয়ারম্যান হয়েছে। গত পাঁচ বছর বুড়িচং উপজেলাতে আখলাক ভাই চেয়ারম্যান হওয়ার কারণে বুড়িচংয়ের মানুষ অত্যন্ত শান্তিতে ছিল গত পাঁচ বছর। আখলাক ভাইয়ের পূর্বে অনেকেই চেয়ারম্যান ছিল, কিন্তু আখলাক ভাইয়ের মতন ওরকম সুনাম তারা কুড়াতে পারেনি। আমাদের দলের অনেক লোক চেয়ারম্যান ছিল। আখলাক ভাই চেয়ারম্যান হয়ে বুড়িচং উপজেলাকে এবং আমাদের আওয়ামী লীগের যে সংগঠন আছে বুড়িচং উপজেলা, অত্যন্ত সুশৃঙ্খল ভাবে উনি চেয়ারম্যানই করেছে পাঁচ বছর। আগামী নির্বাচনে বুড়িচংয়ের মানুষ শান্তিতে থাকতে আবার কিভাবে আখলাক ভাইকে আমরা উপজেলা চেয়ারম্যান নির্বাচন করব, সেটাই আজকের এই বৈঠকের প্রধান উদ্দেশ্য। আমি আমার বাড়ি ষোলনল ইউনিয়নে, আমাদের এলাকায় একজন প্রার্থী আছে। আমি আপনাদেরকে হলফ করে বলতে পারি, আমাদের এলাকায় আখলাক ভাইয়ের অবস্থা অনেক ভালো। আপনারা সবাই আখলাক ভাইয়ের জন্য দোয়া করবেন। কিভাবে আখলাক ভাইকে আমরা নির্বাচনে বিজয়ী করতে পারি সেই সেই উদ্দেশ্য নিয়ে গতকাল আমাদের একটি উপজেলা কমিটি হয়েছে। এই উপজেলা কমিটির প্রথম মিটিং হলো আজকে ভারেল্লা দক্ষিণের এই মিটিং। এখানে ইউনিয়ন কমিটি হবে, ইউনিয়ন কমিটি তারা একটা কেন্দ্র কমিটি করবে। একটা ইলেকশন করতে গেলে যেই প্রক্রিয়াগুলো আছে, ইলেকশন বেশি দিন, এই মাসের উনত্রিশ তারিখ, আজকে হলো আট তারিখ, বেশি দিন আর নেই ইলেকশন। আপনারা সবাই বঙ্গবন্ধু পরিবারের অত্যন্ত সুশৃঙ্খল যেই মানুষটা, বঙ্গবন্ধুর ঘনিষ্ঠ বন্ধু, বাসার চেয়ারম্যানের ছেলে, তাকে আপনারা আবার ভোট দিয়ে জীবনের শেষবারের মতো, ওনার বয়স হয়েছে, উনি মুক্তিযোদ্ধা প্রবীণ মানুষ, শেষ নির্বাচনে আপনারা বিজয়ী করে আবার আগামী পাঁচ বছরের জন্য উপজেলা চেয়ারম্যান হিসেবে আমাদের বুড়িচংয়ের খেদমত করার সুযোগ দিবেন, এই আবেদন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।